এই অংশটি নিবেদন করছে।
উৎসবেও হোক রক্তদান, এই স্লোগানের অঙ্গ হিসেবে আজ দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ মহালয়ার পূর্ণ লগ্নে Diamond Harbour Mohanpur Binapani club এবং Consortium for Rural Health Care Providers ওয়েলফেয়ারের উদ্যোগে মোহনপুর বীণাপাণি ক্লাবে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সহযোগিতায় এগিয়ে এসেছে Blood Centre, Indian Institute of Liver and Digestive Sciences. বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর দিনগুলোকে বিশেষ করে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়ার মতো রক্তাল্পতায় ভোগা রোগীর মুখে হাসি ফোটানোর জন্যই এই রক্তদান শিবিরের বিশেষ আয়োজন। এই রক্তদান শিবিরে পঁচিশ জন মহিলা সহ মোট তিপ্পান্ন জন রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন ডক্টরস নার্সিংহোমের কর্ণধার ডাক্তার মোশাররফ হোসেন।
না, উৎসব তো আমাদের চলবে, সবাই আনন্দ করবে সবাই, কিন্তু এই রক্তদান উৎসবটাও শুরু হোক, সবার মনের মধ্যে সবাই এই মানে অনুভূতিটা সবার মধ্যে আসুক, স্বতঃস্ফূর্তভাবে সবাই দিক, এটাই আমরা চাইছি। আমাদের আমরা মোহনপুর বীণাপাণি ক্লাব রক্তদান উৎসব আমরা আয়োজন করেছি। মূলত মহিলাদের সংখ্যা আমরা বেশি দেখতে পাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে রক্তদান, রক্ত তো তৈরি হয় না, আমরা এবারে এর এর কোনো বিকল্প নেই, সেই জন্য আমরা চাইছি যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ রক্ত দিক, এই বার্তাটা সবার মধ্যে যাক, যাতে মুমূর্ষু রোগীরা বেঁচে উঠুক, সুস্থ হোক, এটাই আমাদের বার্তা।
হুম।
হঠাৎ করে না, এইটা আমরা অনেকবার দিয়ে এসেছি, সাহসটাও ভালো।
থেকে।
রক্ত দেওয়া মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আহ, কোনো ভয় বা ভীতির কোনো?
না না, ওই রকম সকলেই আসবে, কারণ আমাদের গ্রামেই শুনলেই সবাই চলে আসে, অসুবিধে হয় না।
ও, আচ্ছা আচ্ছা,
আর অনেকবার দিয়েওছে রক্ত,
ফলে আর ভয় বা কোনো।
ভয় ভীতু কেউ করছে না বা অসুবিধাও হয় না।
বিভিন্ন যে আমাদের যে রক্তই একমাত্র বিকল্প মানুষের জীবন দিতে পারে, কারণ রক্তটা সবকিছু ল্যাবে তৈরি হয়, রক্তটা তৈরি হয় না। তো আমরা সাংগঠনিকভাবে consortium of rural health care provider এবং আমার সহযোগী বীণাপাণি ক্লাব, আমাদের সম্পাদক আছেন মোহনপুর বীণাপাণি ক্লাব, আমরা এটা বুঝেছি যে মানুষকে অ্যাওয়ার করে নিয়ে এসে যদি আমরা রক্ত দান করতে পারি তাহলে এই সমস্যার সমাধান করা যায়। এবং আমি চাইবো এবং এই বার্তাটা দিতে চাইবো যে আগামী দিনে সমস্ত ক্লাব এরাও যদি এইভাবে এগিয়ে আসে, এবং সেই সঙ্গে এটাও একটা সমাজের ট্র্যাডিশন হয়ে আছে যে রক্ত দিয়ে একটা গিফট নেওয়ার প্রবণতা বা কিছু পাওয়ার প্রবণতা, আমরা কিন্তু সেটার জায়গা থেকে সরে এসে আমরা বলতে চাইছি রক্তটা আপনি দান করছেন বা আমরা রক্ত দান করছি, দানের জায়গাটা তখন মনে হয় জায়গা চ্যুতটা হয়ে যাচ্ছে, সেটা যাতে না হয় আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে রক্তদানে এগিয়ে আসবো। এবং আমরা গ্রামীণ অঞ্চলে, বিশেষ করে আমাদের এই এলাকায় সংখ্যালঘু অঞ্চল বেশি, এবং সেই বার্তাটা আমরা পৌঁছাতে পেরেছি বলে আজকের আমার এই ক্যাম্পে মনে হচ্ছে সেই বার্তাটা বহন করছে যে আমরা সাকসেস করতে পেরেছি আর কি, বার্তাটা দিতে পেরেছি। বলো না, এ করে দেওয়া হবে।
তো আজকের মহালয়, মহালয় মানুষের মনে একটা উৎসবের আমেজ মেতে উঠেছে। সেই উৎসবের আমেজে গ্রীষ্মকালে যে রক্তের যে ক্রাইসিসটা হয়, সেই রক্তের ক্রাইসিসের জন্য বিভিন্ন ক্লাব বা গ্রামীণ চিকিৎসকদের একটা সংগঠন একটা রক্ত ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে। আমি ডক্টর নার্সিংয়ের কর্ণধার, সেই আয়োজনকে সমর্থন জানিয়ে কিছু অনুদান বা কিছু গিফট নিয়ে এসেছি, যারা তাদের তাদের মনে প্রেরণা জাগে এবং তারা যাতে গ্রামের মহিলারা বা গ্রামের লোকজনরা যাতে রক্ত দান করতে এগিয়ে আসে। এবং এখানে এসে যা দেখলাম, এই মোহনপুর বীণাপাণি ক্লাবের মহিলা সদস্যদের রক্ত দেওয়ার প্রবণতা অনেক বেশি, এবং তাতে আমার মনে হয় যে এখানে আরো বেশি অ্যাওয়ারনেস কোনো ক্যাম্প করলে, এই গ্রীষ্মকালে বা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো করলে সমাজে অনেক উপকার হবে।
মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে।